বিবিএ লার্নিংয়ের আজকের ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। এই ভিডিওতে Business Statistics বইয়ের Measures of Central Tendency অধ্যায় হতে একটি অঙ্ক সমাধান করা হয়েছে। আমাদের আজকের সমাধানকৃত অঙ্কটি N U B B A Honours Second Year Accounting দুই হাজার উনিশ সালে আসা একটি অঙ্ক। এই অঙ্কটি আমাদের সি পার্টে বারো নম্বরে এসেছে। প্রশ্নটি হচ্ছে, an incomplete distribution is given below. একটি ইনকমপ্লিট বা অসম্পূর্ণ ডিস্ট্রিবিউশন নিচে দেওয়া রয়েছে। এখানে দেখা যাচ্ছে ভেরিয়েবল এবং ফ্রিকোয়েন্সি দুই ধরনের ডাটা রয়েছে। ভেরিয়েবলের মধ্যে টেন টু টোয়েন্টি অর্থাৎ ক্লাস টোয়েন্টি থেকে thirty, thirty to forty, forty to fifty, fifty to sixty, sixty to seventy এবং সেভেন্টি টু এইটটি। এরপর নিচে ফ্রিকোয়েন্সিতে দেখা যাচ্ছে টুয়েলভ, থার্টিন, তবে থার্টি টু ফর্টি এই ক্লাসের ফ্রিকোয়েন্সিটা মিসিং। একইভাবে ফিফটি টু সিক্সটি এই ক্লাসের ফ্রিকোয়েন্সিটা মিসিং। আবার এতে টোটাল পড়তেছে টু হান্ড্রেড টোয়েন্টি নাইন। নিচে আরও কিছু ইনফরমেশন আছে। এখানে রয়েছে you are told that median value is forty six, অর্থাৎ যে ডিস্ট্রিবিউশনটি এখানে রয়েছে ওই ডিস্ট্রিবিউশনের মিডিয়ান ভ্যালু হচ্ছে forty six. Find out missing frequencies, অর্থাৎ এখানে থার্টি টু ফর্টির মধ্যে যে ফ্রিকোয়েন্সিটা মিসিং এবং ফিফটি টু সিক্সটির মধ্যে যে ফ্রিকোয়েন্সিটা মিসিং, এই দুইটা ফ্রিকোয়েন্সি খুঁজে বের করতে হবে। এটাই হচ্ছে আমাদের মূল কাজ। নিচে অঙ্কটি সমাধান করা হয়েছে। Let the missing frequency be thirty to forty F three, fifty to sixty F five. অর্থাৎ থার্টি থেকে ফর্টিতে যে ফ্রিকোয়েন্সিটা মিসিং আছে সেটা হচ্ছে আমাদের এই অঙ্কের এক দুই তিন অর্থাৎ তিন নম্বর ফ্রিকোয়েন্সি, সেজন্য এটাকে এফ থ্রি ধরা হয়েছে। এবং ফিফটি টু সিক্সটির মধ্যে যে ফ্রিকোয়েন্সিটা মিসিং রয়েছে সেটা হচ্ছে আমাদের পাঁচ নম্বর ফ্রিকোয়েন্সি, তাই এটাকে এফ ফাইভ ধরা হয়েছে। এরপর একটি ট্যাবল তৈরি করা হয়েছে, table for calculation of missing frequency. Missing frequency বের করার জন্য ট্যাবলটি প্রস্তুত করা হয়েছে। এক্ষেত্রে তিনটি কলাম করা হয়েছে। প্রথম কলামটি হচ্ছে ভেরিয়েবল, যেটি আমাদের প্রশ্নে রয়েছে। এরপরের কলামটি হচ্ছে ফ্রিকোয়েন্সি এবং এরপরের কলামটি হচ্ছে কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি বা সিএফ। এরপর প্রশ্ন থেকে দেখে প্রশ্নের আলোকে আমরা ভেরিয়েবলগুলো লিখে ফেলবো, যেমন ten to twenty, twenty to thirty, thirty to forty, forty to fifty, fifty to sixty, sixty to seventy এবং সেভেন্টি টু এইটটি। সেম ওয়েতে প্রতিটি ক্লাসের অধীনে যে ফ্রিকোয়েন্সিগুলো রয়েছে আমরা ফ্রিকোয়েন্সিগুলো লিখে ফেলবো। তিন নম্বরটাতে ফ্রিকোয়েন্সিটা মিসিং ছিল, এক্ষেত্রে সেটাকে আমরা এফ থ্রি ধরেছি, তাই এখানে আমরা এফ থ্রি লিখবো। এরপরে সিক্সটি ফাইভ আছে, এরকমভাবে ফার্স্ট নম্বরটা মিসিং ছিল, এটাকে আমরা এফ ফাইভ ধরেছি, তাই এই জায়গায় আমরা এফ ফাইভ লিখবো। এরপর টোয়েন্টি ফাইভ এইটিন যে দুটি আছে সে দুটি লিখে ফেলবো। এর পরবর্তীতে আমরা কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি বা সিএফ এর ঘরের কাজটা করব। তাহলে আমাদের প্রথম ঘরে টুয়েলভ আছে, সিএফ এর টুয়েলভ বসে যাবে। এর সাথে নিচে থার্টি আছে, এটা যোগ করলে হবে ফর্টি টু। ফর্টি টুর সাথে তার নিচে এফ থ্রি আছে, এটা যোগ করলে হবে forty two plus F three. এই ফর্টি টু প্লাস এফ থ্রির সাথে তার নিচে সিক্সটি ফাইভ যখন যোগ করব তখন হবে one hundred seven plus F three. আর one hundred seven plus F থ্রির সাথে যখন এর নিচের এফ ফাইভটা যোগ করব, one hundred seven plus F three plus F five হবে। একইভাবে one hundred seven plus F three plus F ফাইভের সাথে যখন টোয়েন্টি ফাইভ যোগ করব, one hundred thirty two plus F three plus F five হবে। এটার সাথে যখন এইটিন যোগ করে দিব, one hundred fifty plus F three plus F five হবে। আমাদের প্রশ্নের উপরে total two hundred twenty nine লেখা ছিল, আমরা ফ্রিকোয়েন্সির ঘরে এসে N equal two hundred twenty nine লিখে দিব। এটি হচ্ছে মিসিং ফ্রিকোয়েন্সি বের করার জন্য আমাদের টেবল ক্যালকুলেশন। এর পরবর্তীতে আমাদের প্রশ্নের যে তথ্যটি রয়েছে, এই ডিস্ট্রিবিউশনটা মিডিয়ান ফর্টি সিক্স, আমরা এই মিডিয়ানের ফর্মুলা ইউজ করে কাজ করব। এরপরে টেবিলের পরবর্তীতে লেখা হলো since median equal forty six, অর্থাৎ এখানে মধ্যক হচ্ছে ছেচল্লিশ, so median lies in the class forty to fifty. যেহেতু আমাদের মিডিয়ানের মানটা ছেচল্লিশ, সুতরাং মিডিয়ানটি চল্লিশ থেকে পঞ্চাশে অবস্থান করতেছে। এর পরবর্তীতে এসে we know বলে আমরা মিডিয়ানের সূত্রটা লিখব। We know median সমান L plus N divide by two minus P C F divide by F M, পাশে হচ্ছে গুণন সি। সাইড নোটে এসে আমরা মানগুলা লিখলাম। এখানে মিডিয়ানের মান হচ্ছে ফর্টি সিক্স, তাহলে median equal forty six. L L হচ্ছে আমার মিডিয়ানটা যে ক্লাসে পড়ছে এই ক্লাসের লোয়ার লিমিটটা হচ্ছে আমার এন। আমাদের মিডিয়ানটা ফর্টি সিক্স, এটা চল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে অবস্থান করে, এটার নিচের লিমিটটা হচ্ছে ফর্টি, তাই আমাদের এল এর মান হবে ফর্টি। আর এন, এন এর মান হচ্ছে টু হান্ড্রেড টোয়েন্টি নাইন, যেটা আমাদের প্রশ্নের টোটালে ছিল পিসিএফ। তাহলে পিসিএফটা হচ্ছে যে ক্লাসের মিডিয়ানটা পড়েছে সে ক্লাসের উপরের সিএফটা। তাহলে আমাদের মিডিয়ানটা পড়েছে হচ্ছে ফর্টি টু ফিফটি এ ক্লাসে, ফর্টি টু ফিফটি এ ক্লাসে আমার মিডিয়ানটা পড়েছে, এর উপরে যে সিএফটা থাকবে এটাই হবে আমার জন্য পিসিএফ, অর্থাৎ forty two plus F three যেটা আছে এটাই হচ্ছে পিসিএফ, অর্থাৎ প্রিভিয়াস কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি। যে ঘরে মিডিয়ান পড়ে তার উপরের ঘরটাই হচ্ছে পিসিএফ, প্রিভিয়াস কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি। এরপরে দরকার হচ্ছে এফ এম। এফ এমটা হচ্ছে যে ঘরে মিডিয়ান পড়ছে সে ঘরের ফ্রিকোয়েন্সি। আমাদের মিডিয়ান পড়েছে হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ ক্লাসে এবং এই ঘরের ফ্রিকোয়েন্সি হচ্ছে সিক্সটি ফাইভ, এটাই হবে আমাদের এফ এম। এরপরে পাশে সি দিয়ে গুণ করা হয়েছে, সিটা হচ্ছে ক্লাস ইন্টারভেল। আমাদের ভেরিয়েবল করে ক্লাসগুলো যদি খেয়াল করি প্রতিটি করে ক্লাস ইন্টারভেল হচ্ছে টেন। তাহলে সূত্র লেখা হয়ে গেলে এর পরবর্তী লাইনে এসে আমরা এখানে ভ্যালুগুলো পুট করব। আমাদের মিডিয়ান ভ্যালু হচ্ছে ফর্টি সিক্স, সেটা বসাবো, এল, এল এর ভ্যালু হচ্ছে ফর্টি, সেটা বসাবো, এন, এন এর মান হচ্ছে দুইশত উনত্রিশ, এটা নিচে আবার ভাগ দুই রয়েছে, মাইনাস পিসিএফ এর মান হচ্ছে forty two plus F three, তাই এখানে বিয়াল্লিশ প্লাস এফ থ্রি লিখলাম, নিচে হচ্ছে এফ এম, এফ এম এর মান হচ্ছে আমাদের সিক্সটি ফাইভ, এটা লিখলাম, পাশে গুণ সি ছিল, সিটা হচ্ছে আমাদের ক্লাস ইন্টারভেল, সেটা হচ্ছে গুণন দশ। এর পরবর্তী লাইনে মিডিয়ানে ফর্টি সিক্স আছে সেটা লিখবো, এ পাশে প্লাস ফর্টি আছে, এটাকে যখন পক্ষান্তর করে বাম পাশে নিয়ে আসবো মাইনাস ফর্টি হয়ে যাবে, দুইশত উনত্রিশকে দুই দিয়ে ভাগ করা হলে একশো চোদ্দো দশমিক পাঁচ, আর মাইনাসকে ফর্টি টু দিয়ে গুণ করলে মাইনাস ফর্টি টু, আবার প্লাস মাইনাসে গুণ করলে মাইনাস এফ থ্রি, নিচে সিক্সটি ফাইভ আছে সেটা লিখবো ইন্টু টেন। এর পরবর্তী লাইনে ফর্টি সিক্স থেকে যখন ফর্টি মাইনাস করা হবে সিক্স আসবে। এরপরে সমানের এই পাশে ডান পাশে একশো চোদ্দো দশমিক পাঁচ থেকে বিয়াল্লিশ বিয়োগ করা হলে বাহাত্তর দশমিক পাঁচ থাকে, বিয়োগ F three divide by sixty five into ten. এর পরবর্তী লাইনে অর সিক্স আছে, সিক্স লেখা হয়েছে। বাহাত্তর দশমিক পাঁচ এটাকে যখন দশ দিয়ে গুণ করা হবে সাতশত পঁচিশ, মাইনাস এফ থ্রিকে যখন দশ দিয়ে গুণ করা হবে minus ten F three divide by sixty five. এর পরবর্তী লাইনে এসে বজ্র গুণন করা হয়েছে, সাতশো পঁচিশ মাইনাস টেন এফ থ্রি এটা লিখে সিক্সটি ফাইভকে সিক্স দিয়ে গুণ করা হয়েছে, সিক্সটি ফাইভকে সিক্স দিয়ে গুণ করলে আসবে তিনশত নব্বই। এর পরবর্তী লাইনে এসে মাইনাস টেন এফ থ্রি এ পাশে রেখে সাতশো পঁচিশকে পক্ষান্তর করে ডান পাশে নিয়ে আসা হয়েছে। সাতশো পঁচিশের আগে পজিটিভ অর্থাৎ প্লাস, এটাকে যখন এ পাশে নিয়ে আসা হবে তখন সেটা মাইনাস সাতশো পঁচিশ হয়ে যাবে। Or minus ten F three equal তিনশো নব্বই থেকে যখন সাতশো পঁচিশ বিয়োগ করা হবে তখন বিয়োগফল আসবে মাইনাস তিনশত পঁয়ত্রিশ। অর আমাদের বাম পাশেও মাইনাস চিহ্ন রয়েছে, ডান পাশেও মাইনাস চিহ্ন রয়েছে, আমরা সে দুটাকে স্কিপ করে বাদ দিতে পারি, অথবা এফ থ্রির মান বের করার সময় এভাবেও লেখা যাবে। এফ থ্রির মান বের করার সময় উপরে minus three hundred thirty five, নিচে ডিভাইড বাই মাইনাস টেন, এভাবে লিখলেও আমাদের মাইনাস মাইনাস কাটাকে যখন দশ দিয়ে ভাগ করে দিব আমাদের এফ থ্রির মানটা বের হয়ে আসবে থার্টি থ্রি পয়েন্ট ফাইভ। আমাদের এই অঙ্কের মূল কাজ ছিল যে দুটো ফ্রিকোয়েন্সি মিসিং সেই দুটো ফ্রিকোয়েন্সি বের করে আনা। আমাদের একটা ফ্রিকোয়েন্সি মিসিং যেটাকে আমরা এফ থ্রি ধরেছিলাম সেটা অলরেডি পেয়ে যাচ্ছি আর তেত্রিশ দশমিক পাঁচ। এবার কাজ হচ্ছে অপর যেটি ফ্রিকোয়েন্সি এফ ফাইভ সে মানটি বের করে আনা। একইভাবে আমাদের এই অঙ্কে টোটাল মান দেওয়া ছিল দুইশত উনত্রিশ, সেটাকে আমরা এন ইকুয়াল ধরেছিলাম ট্যাবলে। তাহলে again as the total frequency n equal two hundred twenty nine, তাহলে সুতরাং আমরা লিখতে পারি two hundred twenty nine equal, অর্থাৎ এ ধরনের ডিস্ট্রিবিউশনের ক্ষেত্রে আমাদের এন অর্থাৎ টোটাল ফ্রিকোয়েন্সি যত হয় সিএফ এর করে লাস্ট মানটাও তত হয়, অর্থাৎ একশো পঞ্চাশ plus F three plus F five এটা হওয়া সমান হবে দুইশত উনত্রিশ। তাহলে এখানে দেওয়ার পর দিয়ে দুইশত উনত্রিশ সমান একশো পঞ্চাশ plus F three plus F five, দুইশো উনত্রিশ আছে লিখলাম, একশো পঞ্চাশ লিখলাম, এফ থ্রির মানটা উপরে বের করেছি তেত্রিশ দশমিক পাঁচ প্লাস এফ ফাইভ আছে সেটা লেখা হলো। এর পরবর্তীতে একশো পঞ্চাশ প্লাস তেত্রিশ দশমিক পাঁচ প্লাস এফ ফাইভ পুরোটা বাম পাশে নিয়ে আসা হলো, দুশো উনত্রিশকে ডান পাশে নিয়ে যাওয়া হলো। এরপরে একশো পঞ্চাশের সাথে তেত্রিশ দশমিক পাঁচ যোগ করলে একশো তিরাশি দশমিক পাঁচ প্লাস এফ ফাইভ ইকুয়াল দুশো উনত্রিশ আর এফ ফাইভ ইকুয়াল দুশো উনত্রিশ বিয়োগ একশো তিরাশি দশমিক।
দুশো উনত্রিশ থেকে একশো তিরাশি দশমিক পাঁচ বিয়োগ করলে পঁয়তাল্লিশ দশমিক পাঁচ বের হয়ে আসবে। এটাই হচ্ছে আমাদের এফ ফাইভের মান। আমরা এফ থ্রির মান বের করে পেয়েছি তেত্রিশ দশমিক পাঁচ এবং এফ ফাইভের মান বের করে পেয়েছি পঁয়তাল্লিশ দশমিক পাঁচ। So the missing frequency F three equal thirty three point five, F five equal forty five point five. এই দুইটাই বের করা ছিল আমাদের এই অঙ্কের রিকোয়ার্ড। আমাদের অঙ্কটি সমাধান করা হলো।